হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। এই সকালের বাসি কাজকর্ম সারছি আজ, এটা প্রতিদিনই রুটিন, তাই তোমাদের সামনে নিয়ে আসলাম। গরু বের করে খড় দিয়ে এই এবার গোবরগুলো তুলে নিচ্ছি। এই গোবরগুলো ওইটা দিয়ে, এই যে বড় বড় জিনিস দিয়ে আমি তুলছি, এটা দিয়ে সুবিধা আছে তোলার। দেখো অনেকটা করেই গোবর উঠছে, হাতেও লাগার কোনো ঝামেলা নেই, ব্যাস হয়ে গেল। এবার একটু ছাই ছড়িয়ে দিচ্ছি, কারণ গোয়াল ঘরটা ভিজে ভিজে আছে, তাই একটু ছাইটা ছড়িয়ে দিলাম। দিয়ে ওই ভিজেগুলো শুষে যাবে, যখন যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন এবার ঝাঁট দিয়ে নেব, নাহলে গরু উঠতে গেলে পড়ে যেতে পারে। এই যে ঝাড় দিচ্ছি, ওই দেখতে পাচ্ছ ভিজে ভিজে, ওগুলো ছাই পড়েনি, হয়তো কম করে পড়েছে। গরু ওদিকে যায় না, অসুবিধাও তাতে নেই, নাহলে জল জমে আছে দেখা যাচ্ছে। এই আমাদের দুটো গরু, এর নাম রাধে আর ওর নাম বৈশাখী, মা আর মেয়ে। বৈশাখী নাম রাখার কারণ ও বৈশাখ মাসে হয়েছিল, তাই ওকে বৈশাখী নাম রাখা হয়েছে, বৈশাখী বলেই ডাকা হয়। এই গোবর নিয়ে যাচ্ছি দেখো, এবার ন্যাতা দেবো রান্নাঘরটা। একটুখানি দিয়েছিলাম, কম পড়ার কারণে আবার নিয়ে এসেছি, নিয়ে এসে এই গলাটা গুলে নিচ্ছি। পুরো রান্নাঘরটা দেবো। অনেকদিন গোবর মাটি দেওয়া হয় না, অনেকদিন বাড়িও ছিলাম না, তার কারণে দেওয়া হয়ে ওঠেনি। তাই এবার আস্তে আস্তে সবগুলো সব জায়গাগুলো দিয়ে নিচ্ছি। অনেকের পাকা বাড়ি আছে, মেঝে করা আছে, তাদের আর গোবর মাটি দিতে হয় না, কিন্তু গ্রামের দিকে প্রায় বাড়ি এরকম মাটির তৈরি, এখনও মাটির মেঝে আছে, যাদের আছে তাদের এরকম গোবর মাটি জোগাড় করে গোবরটা দিতে হয়। আর মেঝে থাকলেও অসুবিধা নেই, একটু জল গুলে নিলাম, তাতে ফিনাইল দিলাম, হয়ে গেল মেঝে মোছা। এই পিঁড়ে নিয়েছি যাতে পাটা না ব্যথা করে, অনেকটা জায়গা তো ওই জন্য পিঁড়ে নিয়ে নিয়েছি। দেখো আমার প্রায় হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে ন্যাতা দেওয়া। উনুনটা দেওয়া হয়ে গেছে, এই যে উনুন, আর এটা পুরোটা দেওয়া হয়ে গেছে, আর একটুখানি দিলেই হবে। আমি এবার এগুলো নিয়ে যাচ্ছি পুকুর ঘাটে। আমার টুসি আসছে, ওকে ডেকেছি, ও চলে আসছে।
কি খাবি?
মাংস কোথায় মাংস?
মাংস খাওয়ার জন্য ঘুরঘুর করছে।
আর এখানে আছে মাংস আছে।
দেখো কি অবস্থা ঘাটের, ঘাটের এ মাথা থেকে সে মাথা পর্যন্ত। এবার এইগুলো মাজা ঘষা হবে। বন্ধুরা, এই ভিডিও যদি ভালো লাগে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অবশ্যই, ফেসবুক থেকে দেখলে ফলো করবে, সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
গুছিয়ে না নিলে আর।
আর ফেসবুক থেকে দেখলে কিন্তু ফলো করতে ভুলবে না। আর এই আমি সব জিনিসপত্র নিয়ে মাজা ঘষা শুরু করে দিয়েছি, অনেক জিনিস জমেছে। আর মাছ দেখেছো পুকুরে কীরকম লাফাচ্ছে, ছোটো ছোটো মাছ, মৌটি মাছ, যেগুলো মৌরলা মাছ বলে আর কি, মাছের রাজা নাকি মৌরলা মাছ। ওই যে দেখো মাছগুলোও কি সুন্দর লাফাচ্ছে টুকটুক করে। সব ধুতে হবে, নেতাগুলোও ধুতে হবে। আমাদের গ্রামের দিকে সব ওরকম পুকুর ঘাটেই আনতে হয়, কিন্তু শহরে ওসব তো কোনো ব্যাপার নেই। এই বাসন মাজা হয়ে গেছে, এবার এইগুলো ঘাটে দিয়ে দেবো একটু জল ঝরার জন্য। একটু জল ঝরে গেলেই আবার তুলে নিয়ে চলে যাবো। আমার এই ভিডিওটা দেখার জন্যে সবাইকে ধন্যবাদ।